আসসালামু আলাইকুম dear friends, A bag of job চ্যানেলে আপনি স্বাগতম। চলে আসলাম আমি মোহাম্মদ হামিদুর রহমান নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য আছে সে সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ ডিগ্রিধারী ভাই ও বোনেরা আছেন তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, সে সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। আর যারা এখনও নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা A BAG of JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত আপডেট নিউজ পাওয়ার জন্য, ভিডিওটি ভিডিও পাওয়ার জন্য তো অবশ্যই আপনাদেরকে বেল আইকনটি অবশ্যই প্রেস করতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না, চলে যাব মূল আলোচনায়। তো চলুন দেখে আসি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে আঠারো জুলাই। তো এখানে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য, যেমন পদের নাম এবং পদের সংখ্যা এবং কী কী যোগ্যতা লাগছে এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনের শুরুর তারিখ এবং কত টাকা ফি লাগছে, এই সকল বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তার মানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে এই যে এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে, এই ওয়েবসাইটটি অবশ্যই আপনাদেরকে অবশ্যই ঢুকতে হবে, এটি আপনাদের প্রবেশ করতে হবে। তো এই জন্য G S B dot Teletalk dot com dot B D এটি লিখে যে কোনো ব্রাউজারে লিখে আপনারা অবশ্যই এটার ভিতরে ঢুকলে অবশ্যই আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখব যে পদের নাম কী কী দেওয়া আছে। তো প্রথম নাম প্রথমে দেখতে পাচ্ছেন ফটো জিওলজিক টেকনিশিয়ান গ্রেড চোদ্দো, পদের সংখ্যা হচ্ছে একটি এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে গণিত সহ বিজ্ঞানের স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তো এই পদে যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, যশোর, মাগুরা, বরিশাল ও পটুয়াখালী। তো এই সকল জেলার প্রার্থীগণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় চব্বিশটি পদ দেওয়া আছে। এই চব্বিশ পদ পর্যন্ত আপনারা এই যে জেলার প্রার্থীগণগুলো আছেন, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, যশোর, মাগুরা, বরিশাল ও পটুয়াখালী, এই জেলার প্রার্থীগণ অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না। তো এই জন্য আমি চব্বিশ পর্যন্ত যে পদ, এই পর্যন্ত আর কোনো ধরনের জেলার কথা বলবো না, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এ বিষয়ে আর কোনো কথা বলবো না। তো এরপর আমরা দেখব দ্বিতীয় পদ, যেটি সার্ভেয়ার গ্রেড চোদ্দো, পদ সংখ্যা তিনটি এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপরে পরীক্ষাগার সহকারী গ্রেড চোদ্দো, তিনটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দো, আটটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি ষাটলিপি প্রতি মিনিটে গতি যথাক্রমে পঁয়তাল্লিশ এবং সত্তর শব্দ থাক সত্তর শব্দ থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি কম্বোজের গতি প্রতি মিনিটে পঁচিশ এবং তিরিশ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ভূ পদার্থিক সহকারী গ্রেড চোদ্দো, একটি পদ সংখ্যা, এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ সহ বিজ্ঞানে স্নাতক ডিগ্রি এবং ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহারে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার কি হচ্ছেন হিসাব সহকারী গ্রেড চোদ্দো, তিনটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট সুপারভাইজার গ্রেড চোদ্দো, একটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বয়ং স্বয়ংক্রিয় মোটরযান শক্তি যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ মোটরযান সংক্রান্ত লগ বই রক্ষণে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মোটরযান চালানোর লাইসেন্সধারীগণ অগ্রাধিকার পাবেন। এরপরে আট নম্বর যে দেওয়া আছে পদটি অভ্যর্থনাকারী তথা টেলিফোন অপারেটর গ্রেড চোদ্দো, একটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সহ পিএবিএক্স পিবিএক্স চালনার কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা অথবা স্বীকৃত কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ উক্ত কাজের অনন্য তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান গ্রেড চোদ্দো, একটি পদ সংখ্যা, যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাত গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, চারটি পদ সংখ্যা, যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি কম্পোজের গতি প্রতি মিনিটে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। এরপরে ড্রাফটসম্যান গ্রেড টু, গ্রেড হচ্ছে ষোলো, দুটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপ সনদ থাকতে হবে। এরপরে জাদুঘর পরিচালক গ্রেড ষোলো, একটি পদ সংখ্যা এবং যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে ড্রাইভার গ্রেড দুই, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন এবং ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যেটি দেওয়া আছে মেশিনিস্ট গ্রেড ষোলো, একটি পদ সংখ্যা এবং এখানে স্বীকৃত কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অথবা স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সনদ থাকতে হবে। ওয়েল্ডার গ্রেড ষোলো, দুটি পদ সংখ্যা এবং এখানে স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সনদ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অটো ইলেকট্রিশিয়ান গ্রেড ষোলো, একটি পদ সংখ্যা, স্বীকৃত কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সনদ থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট মেকানিক গ্রেড ষোলো, একটি পদ সংখ্যা, এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সনদ থাকতে হবে। বই বাধাইকার গ্রেড সতেরো, একটি পদ সংখ্যা এবং যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে উনিশ নম্বর ড্রাফটসম্যান গ্রেড তিন ট্রেসার গ্রেড সতেরো, একটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে অঙ্কনে বিষয়ে ট্রেড সনদ থাকতে হবে। ড্রিলিং অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, বেতন গ্রেড হচ্ছে সতেরো, নয়টি পদ সংখ্যা এবং এইখানে যে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে পরীক্ষাগার পরিচালক গ্রেড আঠারো, একটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শর্ট ফায়ারার গ্রেড আঠারো, দুটি পদ সংখ্যা, যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর সাহায্যকারী গ্রেড আঠারো, একটি পদ সংখ্যা, যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে হচ্ছে লেভেল রাইটার গ্রেড উনিশ, একটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ অঙ্কনে ট্রেড সনদ থাকতে হবে এবং লেভেল লিখনে রংকরণে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে উনত্রিশ পর্যন্ত যে পদগুলো দেওয়া আছে এই পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটি আগে বলবো। সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, জামা জয়পুরহাট, সিরাজগঞ্জ, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও হবিগঞ্জ এই জেলার প্রার্থীগণ কিন্তু অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন না। অফিস সহায়ক থেকে শুরু করে পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত যে পদগুলো দেওয়া আছে এই পদগুলোতে এই জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। এছাড়া সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক বেতন গ্রেড বিশ, নটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, ছটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে খালাসি গ্রেড বিশ, একটি পদ সংখ্যা এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে চলবে এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে মালি গ্রেড বিশ, এখানে জুনিয়র জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণীর সার্টিফিকেট যেটি আছে সেটা থাকলে চলবে এবং প্রার্থীর বাগান করার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, দুটি পদ সংখ্যা এবং এইখানে অষ্টম শ্রেণী সার্টিফিকেট থাকলে চলবে এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে বয়সসীমার ব্যাপারে বলবো। বয়সসীমা হচ্ছে আপনাদের বয়স যদি এক সাত দুই হাজার বাইশ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো হতে তিরিশ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার সন্তান যারা আছেন তারা আঠারো হতে বত্রিশ। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে আপনারা আবেদনের যে তারিখটি সেটি নিয়ে আলোচনা করব। তো আবেদনের যে তারিখটি সেটা হচ্ছে আঠাশ সাত দুই হাজার বাইশ থেকে শুরু এবং সে হচ্ছে সাতাশ আট দুই হাজার বাইশ। তো এই তারিখের মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের যে ফি সেটি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে এক থেকে চব্বিশ পদের জন্য একশো টাকা এবং বারো টাকা হচ্ছে সার্ভিস চার্জ, এই নিয়ে একশো বারো টাকা এবং পঁচিশ থেকে উনত্রিশ পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, এই নিয়ে মোট ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই বারো বাহাত্তর ঘন্টার মধ্যে যে আপনারা আবেদন করার পরে যে আইডি, ইউজার আইডি পাবেন সেটি সেই আইডি দিয়ে, ইউজার আইডি দিয়ে ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে আপনাদেরকে এই টাকাটা বাহাত্তর ঘন্টার মধ্যে পেড করতে হবে। তো এরপরে কথা বলবো যে কিছু ডকুমেন্ট যেগুলো আপনাদেরকে অবশ্যই রাখতে হবে, এই সকল ডকুমেন্ট নিয়ে। তো এইখানে অবশ্যই আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনের প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, প্রয়োজনীয় সকল সনদ এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া প্রার্থীর সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ প্রদান করতে হবে। পৌরসভা চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র দাখিল করতে হবে এবং আপনাদেরকে এই সকল যে দেওয়া আছে যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো এবং আপনাদেরকে অবশ্যই যে মুক্তিযোদ্ধার যে সন্তান এবং এই সন্তানের যে ক্ষেত্রে আপনাদের যে একটি প্রত্যয়নপত্র, সেই কাগজটি অবশ্যই আপনাদের থাকতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে সে কন্যার পুত্র কন্যা ও পুত্র মর্মে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পিতা কন্যা হলে কন্যার পুত্র মাতামহের মুক্তিযোদ্ধার সার্টিফিকেট সহ সত্যায়িত কপি এবং মুক্তিযোদ্ধার পুত্র পিতা মহ মাতা সেক্ষেত্রে প্রমাণস্বরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাউন্সিলর কর্তৃক পৌরসভার মেয়র কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল সিটি প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো অবশ্যই আপনারা এইসব কাগজের জন্য অবশ্যই প্রথম শ্রেণীর গেজেট প্রাপ্ত কর্মকর্তার যে কর্মকর্তা আছে সেই কর্মকর্তার কাছ থেকে অবশ্যই আপনাদেরকে ডকুমেন্টগুলো সত্যায়িত করতে হবে এবং আপনাদেরকে আপনারা যদি পৌরসভার আন্ডারে হয়ে থাকেন তাহলে পৌরসভার এবং ইউনিয়ন যদি ইউনিয়নের আন্ডারে হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া ইউনিয়নের আন্ডারে অবশ্যই আপনাদের চেয়ারম্যানের কাছে যে এই সকল যে ডকুমেন্টগুলো আছে গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদের কালেক্ট করতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা এখনও নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই A BAG of JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আরেকটা কথা বলবো যে অবশ্যই আপনারা এই চ্যানেলটিতে থেকে আশা করি ইনশাল্লাহ আপনারা যে কোনো সরকারি যে চাকরির নিউজগুলো হয় আপডেট অবশ্যই এই চ্যানেল থেকে চ্যানেল থেকে পাবেন। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।